এ সপ্তাহে দেখতেছি কালেকশন ঈদের আগের কালেকশন হচ্ছে ভালো। ঈদের আগে যে কালেকশন ছিল তার চেয়ে ঈদ পরবর্তী কালেকশন ভালো লাগতেছে।
সব জিনিসটা সাতশো কোন আছে ভাই।
আচ্ছা,
ঈদের পরে ভালো দিন, কালেকশনও ভালো হচ্ছে ভাই।
হ্যাঁ
আপনি আজকের কালেকশন যে যত চাপাবাজি সোদাই, পাবনা জেলা সরেশ সরেশ আমি কব না, আমার কাস্টমার খুব পরে কেনা কিছু আছে, আগে কেনা কিছু আছে।
হুম, আপনারটা সরেশ, সত্যি সরেশ। আচ্ছা আচ্ছা, খুব ঈদের পরের বাজার কেমন দেখতেছেন?
বাজার তো পরিবর্তন দেই না ভাই, ব্যাংক না খোলা পর্যন্ত কোনো পরিবর্তন হবে না।
পরিবর্তন নাই। আচ্ছা, মানে টাকার আমদানি না আসলে আসলে পরিবর্তন হবে না।
এ কি দুই এক টাকা, দুই চার দশ হাজার টাকা মানুষ পরে নিয়ে আসবে। একটা গরুর দাম আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ টাকা, দেড় লাখ টাকা।
সর্বনিম্ন দেড় লাখ। আচ্ছা, এগুলো তো ব্যাংক ছাড়া।
হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলে অবস্থান করছি জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে গরুর আমদানি বেশি থাকলে দুইটা করে প্রতিবেদন দেই। এছাড়া নিয়মিতভাবে কিন্তু প্রতি সপ্তাহে শনিবারে একটা করে ডিসকাউন্টে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে ঈদ পরবর্তী নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে খামারে, এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ পরবর্তী শুভেচ্ছা কাউন্সিলর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, মাল কি ঈদের পরে কেনা না আগে কেনা?
ঈদের পরে কেনা কিছু আছে, আগে কেনা কিছু আছে।
ঈদের পরের বাজার কেমন দেখতেছেন?
বাজার তো পরিবর্তন দেই না ভাই, ব্যাংক না খোলা পর্যন্ত কোনো পরিবর্তন হবে না।
পরিবর্তন নাই। আচ্ছা, মানে টাকার আমদানি না আসলে আসলে পরিবর্তন হবে না।
এ কি দুই এক টাকা, দুই চার দশ হাজার টাকা মানুষ পরে নিয়ে আসবে। একটা গরুর দাম আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ টাকা, দেড় লাখ টাকা
সর্বনিম্ন দেড় লাখ। আচ্ছা, এগুলো তো ব্যাংক ছাড়া আসলে তোলা যায় না।
ব্যাংক ছাড়া। আর দেশের যে অবস্থা ভাই, টাকা তো আনাই কঠিন।
আচ্ছা, তো তারপরে তো মানুষ ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে যখন ব্যাংক খুলবে, নাকি?
ব্যাংক খুললে পরে ব্যাংকে লেনদেন করতে পারবে, এসব করে এত টাকা তো আনা সম্ভব না।
আচ্ছা, এ সপ্তাহে দেখতেছি কালেকশন ঈদের আগের কালেকশন হচ্ছে ভালো। ঈদের আগে যে কালেকশন ছিল তার চেয়ে ঈদ পরবর্তী কালেকশন ভালো লাগতেছে।
সব জিনিসটা সাতশো কোন আছে ভাই।
আচ্ছা,
ঈদের পরে ভালো দিন, কালেকশনও ভালো হচ্ছে ভাই।
হ্যাঁ আচ্ছা, কাস্টমাররা বেড়াতে আসবে।
আপনি আজকের কালেকশন যে যত চাপাবাজি সোদাই, পাবনা জেলা সরেশ সরেশ আমি কব না, আমার কাস্টমার কবি,
হুম, আপনারটা সরেশ, সত্যি সরেশ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু গাভী আছে।
সাংবাদিকের করার দরকার নাই, আপনারও বলা দরকার নাই।
আচ্ছা, আমিও বলবো না। আচ্ছা, তাহলে কি ব্র্যান্ডের কালেকশন আছে আজকে?
ব্যান্ড সব ব্যান্ড।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। আজকে তো সব হাই গরু ভাই, লো লো কোয়ালিটির গরু নাই যেগুলো কম দামে মানুষ পাবে,
আছে দুটো গরু আছে দেবো নে, আর শনিবার দিন দেবো না ছোট গরু।
ছোট দামের একশো পঞ্চাশ ষাট চল্লিশ এই সকল গরু পাওয়া যাচ্ছে না।
প্রোগ্রাম একটা মিস গেছে, শনিবার দিন একটা ছোট গরু প্রোগ্রাম দেবো না, যান বড় ছোট মিশে দেবো না, ভরপুর কালেকশন।
আচ্ছা, ভরপুর কালেকশন থাকবে শনিবারে। আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আজকে সর্বনিম্ন ডিসকাউন্ট ছাড়া দুই লক্ষ ষাট
হুম হুম ডিসকাউন্ট ডিসকাউন্টের ঝামেলা নাই, একদম দুশো ষাট।
ষাট।
আচ্ছা, আর ও নিচে কত দাম আছে?
কিন্তু এই গরুগুলো আমরা এমনি নিয়ত করছিলাম যে ঈদের পরে মনে হয় তিন লাখ করে বেচবো, কিন্তু সে বাপটা আমরা পাচ্ছি না।
কিন্তু হয় নাই। আচ্ছা, এই জন্য দাম আগেরই আছে।
মানুষের তো টাকা নাই ভাই, মেন কথা টাকা নাই, টাকা সব লন্ডন চলে গেছে ভাই, হুম, বাইরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বাইরে চলে গেছে দেশের, যে কারণে কিন্তু সব জায়গায় এবার গরুর দামও গেছে, কোরবানিতেও ষাঁড়ের গরুর দাম গেছে কম, বড় ষাঁড় কেনার তো লোকই নাই,
না যাই হোক, খারাপ যায় নাই, খারাপ যায় না, কিন্তু এবার বাইরে গরু আমদানি নাই, যেটুকু গেছে ভালো বাজার গেছে।
ভালো গেছে।
হুম,
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কত দাম আছে? দুইয়ের নিচে কয়টা আছে?
দুইয়ের নিচে আছে দুটি গরু আছে,
দুইটা গরু আছে দুইয়ের নিচে, বাকি সব দুইয়ের উপরে।
দুইয়ের উপরে সব।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে কিন্তু এরকম চমকের গাভী প্রায় সাত আটটা এক সিরিয়ালে বাঁধা আছে।
এক সিরিয়ালে সব বাচ্চা দেওয়া গরু, একটা খালি প্রেগনেন্ট গরু আছে।
আচ্ছা, বাচ্চা সত্য চাহিদাও বেশি।
মানুষ দুধের দরকার, এই জন্য বাচ্চা দিয়ে লিয়ে আইছে।
আচ্ছা, নতুন পুরাতন সবাই কিন্তু এই দুধের গাভীগুলো নিতে পারে।
গরুগুলো ঈদের আগে কিনা ছিল, পর পর বাচ্চা দিয়ে ফেলাইছে।
হুম, আচ্ছা
কিন্তু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, এই গরু আপনি দোয়াবেন না আমার প্রতিবেদনে।
ভাই বলেন, আমাকে আজকে বলেন না ভাই, আজকে আমার সময় নাই।
আপনার কাছে অনুরোধ করে যে এই গরু আপনি
আপনার মুখের কথাই সারা বাংলাদেশ বিশ্বাস করে, সারা বিশ্ব বিশ্বাস করে।
এই গরুর দোয়া দেন।
এখন কত লিটার দুধ হবে সকালে
হ্যাঁ, এখন বিশ কেজি, এক টানে বিশ কেজি নাহলে গরু আইবার দিয়ে দেবো।
একবারে, আর বিকেল বেলা তিরিশটা?
দশ কেজি, তিরিশ কেজি গ্যারান্টি, তিরিশ কেজি।
সকাল বিকাল গ্যারান্টি আছে। আর যারাই কিনবেন এই গরুতে চ্যালেঞ্জ থাকলো, তিরিশটা না হলে
আপনি সরজমিনের দোয়া দিলে আমি খুশি হতাম।
না দাদা আমাকে মাফ করে দেন, আজকে দহন করতে পারবো না, না আমি আজকে দেখাতে পারবো না ইনশাল্লাহ, পরবর্তীতে এই গরুটা মিলবে।
অল বাংলাদেশের লোক দেখুক, সময় লাগবে না, দশ মিনিট সময় লাগবে নি, দশ মিনিট সময় লাগবে নি।
আমি বলি যেগুলো মেলে না সেইগুলো আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি, এটা মিলবে
আমি করছি দশ মিনিট সময় লাগবে নি, গরু আপনি দোয়া দেন।
না দাদা আজকে পারবো না। এটা এখন হবে হচ্ছে বিশ সকালে একবারে, আর বিকেল বেলা দশ, তিরিশের কম পড়লে আপনার।
এক টানে বিশ, দশ, তিরিশের কম আমি দেহা দিবে চাইলাম এই জন্য আপনি তাহলে এত কথাই হতো না।
না আমি এখন দেখবো না। দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে? গরু মানছি, আমি মানছি যে তিরিশটা এখন সকালে বিশটা হবে।
দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ান।
যারা কিনবেন এসে দেখে কিনবেন।
আর বাচ্চা দেন কি মেয়ে বাছুর, বাচ্চা কিন্তু লাভই পড়ে নাই, ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
সাথে বকন বাচ্চা, ছয় দাঁত বয়স না, দ্বিতীয় বিয়ান, বাছুরের বয়স কয়দিন হবে?
বাছুরের বয়স আজকে আট দিন, দেন লাভই আছে,
আট দিন। আচ্ছা, তার মানে এখন মা বাচ্চা সারা বাংলাদেশ যাবে।
যাবে।
দাম কত এটা কাউন্সিলর ভাই? দুধ কিন্তু তিরিশটা।
তিরিশটার এক ফোঁটা কম বলি পারে গরু আইবাদ
আজকে একটা লিটার লাগাই, তিরিশের লিটার তো কখনো লাগানো হয় নাই।
লাগান, ছয় দাঁতের গরু সেভাবে লাগান,
আচ্ছা, সেইভাবে লাগাচ্ছি, নয় হাজার করে লাগাই নাকি? লাগাবো ভাই?
পাবি কোন জায়গায় ন হাজার টাকা তিরিশ ছয় জাতের গরু,
নয় হাজার টাকা করে আসে হচ্ছে দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
হ্যাঁ দুই লাখ সত্তর।
হ্যাঁ, কিন্তু আমাদের আর একটা কথা আছে ভাই, একটু আগে প্রতিবেদনে আপনার সাথে কথা বললাম, তাতে বলছিলেন যে ডিসকাউন্ট বাদে দিবেন একটা গরু দুই লাখ ষাট, তাতে তো লিটার হচ্ছে আপনার ডিসকাউন্ট।
আমি এই জন্য বললাম যে গরুটা দোয়া দিয়া আপনি আমার রেটটা দেন।
হ্যাঁ না ঠিক আছে, গরুর দুধ আমরা ইনশাল্লাহ যে কন্ডিশনে এখন আছে মনে হচ্ছে দুধ বিশটা হবে, কারণ পালান তো খারাপ নাই। যারা কিনবেন ভিডিও কলে দেখে বা সরাসরি এসে কিনবেন। আজকে আমাকে রিকোয়েস্ট করেন না, আমার সময় নেই, আমার আরো প্রতিবেদন আছে।
জীবনে বহুত প্রতিদিন হচ্ছেন ভাই। এই দেখেন এক বাচ্চা ছাড়তো,
আচ্ছা এমনি শুধু ধারবার দেখাই দেন।
দেখেন কি পাইপ, দশ মিনিট দোয়াতে লাগবি।
আচ্ছা আচ্ছা একটু ধারবারটা দেখাই দেন। দাম তাহলে কত, ফাইনাল দাম কত? দুই লাখ সত্তর আসে?
আপনি কইছেন আমি
না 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 আমি বলি নাই, এটা আমার তো লিটারে তাহলে দাম বেশি হয়ে গেছে, নয় হাজার টাকা করেও বেশি হয়ে গেছে। আপনি বলছিলেন ডিসকাউন্ট বাদে দুই লাখ ষাট, দহন করে নিলে তাই, দহন করে নিলে তাই।
দোয়া দিলি গোল তিন লাখ হবি গরু, তিন লাখ হবি কিন্তু
তাহলে এখন কত? দুই লাখ ষাট।
দুই লাখ সত্তর।
না দুই লাখ ষাট ভাই, আপনি বলছিলেন সর্বোচ্চ দামি গরু আছে হচ্ছে দুই লাখ ষাট, তাহলে এটাই সেই দুই লাখ ষাটের গরু।
দেখেন
তাহলে তো আজকে হিসাব করে আমি ঠকে গেছি, আপনি জিতছেন, আমি ঠকছি, কিন্তু জিতা মেতা না, কাস্টমার জিতবে সবসময়। দুইশো ষাট দুধ পাবে তিরিশ কেজি গ্যারান্টি, কম পড়লে গরুর গরুর দড়ি খুলে নিয়ে গাড়িতে করে চলে যাবেন নাকি?
তিরিশ কেজি গ্যারান্টি। আমি তো কইলাম যে গোটা দোয়া দিলি ফের আমার সব সারা বাংলাদেশের লোক দেখলো না, কাউন্সিলরের কথা দাম আছে নাকি?
আমি বলি ভাই, এই গরু আমরা তো বুঝি, আমাদের একটা অভিজ্ঞতা আছে না, কোন গরুর দুধ মিলবে আর কোনটার মিলবে না। যদি মেলে আমি চ্যালেঞ্জ করবো কেন, আমার কাছে তো লাগতেইছে হয়তো মিলে যাবে। সন্দেহ লাগলে আমি ইনশাল্লাহ দহন করতাম। যারা কিনবেন নিজেরা এসে দহন করে মিলাই মিলাই কিনবেন।
আমার বানচাটা অভ্যেস নাই ভাই, যে বানচাটা দেখাবো না, আমার গরু দোয়া দেন দোয়া।
আচ্ছা দহন করে দেখা আচ্ছা ইনশাল্লাহ শনিবার একটা গরু দহন করবো। জান আজকে ওয়াদা দিলাম, যেটা আমার সন্দেহ লাগবে বিশটা বের করবো, আপনি দুধ বলবেন, যেটা সন্দেহ লাগবে ওইটাই দহন করবো।
গরু কোন খালি এই কটাই নেই, খামারে দেন কত আছে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে
ঈদের পরে আমি বলছি প্রতি অল টাইম একশো গরু থাকবি, প্রতিদিন থাকবি একশো।
প্রতিদিন, যেদিন মানে আল্লাহর সাত দিনের যেদিন আসবেন সেদিনই একশো গরু পাবেন। এটার দাম দুইশো ষাট, বিশাল সাইজের একটা গাভী, তিরিশ কেজি দুধ। চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন, এক বড় না দুই বড়?
দুই বড়,
দুইটা বড়। আচ্ছা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স গরু, কিন্তু দ্বিতীয় দিন আজকে রাত্রে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
Holstein Friesian. আচ্ছা কি বাচ্চা পড়ছে ভাই? ষাঁড় বাচ্চা। কি জাতের?
এই দেখেন বাচ্চা কি শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল ব্রিড আছে কিন্তু বাচ্চার। আচ্ছা বাছুরের বয়স দুই দিন, কালকে হয়েছে, আজকে দিয়ে দুই দিন হচ্ছে, ওই তো দুই দিন যাচ্ছে।
আজ দুই দিন নাই তো বারো ঘন্টা হয়েছে।
কালকে হয়েছে না, কালকে ওই রাতে হয়েছে না এই রাতে হয়েছে?
হ্যাঁ এই রাতি
এই রাতে। তাহলে আজকে একদিন হচ্ছে, চব্বিশ ঘন্টা পরে নাই। জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার,
কতবার টানছেন রাত থেকে?
চার বেড টানছি ভাই।
চারবার।
হ্যাঁ
আচ্ছা বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে কিন্তু।
একবার দুধও ক্লিয়ার, পঁচিশ গ্যারান্টি।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? আগের বিয়ের রেকর্ড কত?
রেকর্ড দিয়েই তো করছি আমি, ওসব বুঝি না, পঁচিশের গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি। দুধ যে দহন করছেন আমাদের একটু প্রমাণ দেন, চামটাম দেখান, কতটুকু টাঙ্কি হয়েছিল দেখান।
দেখেন এই দেখেন কি, এই দেখেন
এই পরিমাণ টাঙ্কি আইছিল। আচ্ছা, এগুলো তো ঠেকানো যায় না, না আজকের গরু কিন্তু ঠেকানো যায় না, গরু নষ্ট হয়ে যায়, বাদ হয়ে যায়।
আজকেও ঠেকান যায় নাকি? দেখেন আর দেন,
এটা সকালে একবারে কত লিটার আসবে দেখি সরান।
দেখেন একবার পলিতন
এগুলো ভরা ছিল। আচ্ছা কাউন্সিলর ভাই, সকালে কি পনেরো ষোলোটা?
বাচ্চাটা কাঁধে দেখেন, দারবান দেখেন, শাল দুধ নাকি সাদা দুধ দেখেন।
পনেরো। আচ্ছা, এটার পনেরো ষোলোটা দুধ কি সকালে আসবে একবারে?
সকালে সতেরো আঠাশো দুধ পাবেন লিগেল একবারে, বিকেলে সাত আট, পঁচিশের গ্যারান্টি
আর বিকেলে? আচ্ছা, মোট পঁচিশটা গ্যারান্টি আছে। আজকাল আসলে কি বোঝাই দেওয়া সম্ভব?
না, এক সপ্তাহ লাগবে ভাই।
কয়েকদিন যেতে হবে, এক সপ্তাহ বুকিং দিলে রাখবেন,
বুকিং দিলে রাখবো, এক সপ্তাহ পর এসে সিয়ের পারে বসতে সকাল বিকেল দোয়ালে চলে যাবে।
ভাই ভাবি এসে মিলাই নিয়ে যাবে। দাম কত এটার?
দুধের গরু গাল গপ্প সুদা লাভ নাই, প্র্যাকটিক্যাল প্রমাণ।
আচ্ছা, দাম কত এটার? সেটাই, দাম কত?
এটার দাম দুই লাখ পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর। আর ডিসকাউন্ট হচ্ছে ডবল, তাহলে দুই লাখ পঞ্চান্ন একদম।
ডবল পঞ্চান্ন, একশো টাকা কম করলে হবে না, সুযোগ নাই।
আচ্ছা, এখানে দশ টাকার সুযোগ নাই। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। এটা কিন্তু সুন্দর প্রিন্টের এবং বাচ্চাটাও মায়ের জাত, দুয়ের চেয়ে আরো বড়।
দুইয়ের ছয় এটা আরো বড়,
এটা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, আগের দাও তাই।
চার দাঁতে দ্বিতীয় বিয়ান, আগেরটাও তো তাই ছিল নাকি? এটার সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দেন।
এই দেখেন,
প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুস্থ সবল, আসলে ছোট বাচ্চা তো ভালো করে দেখানো যায় না।
এই দেখেন বাচ্চা, মেয়ে বাচ্চা,
আচ্ছা, ছেলে বাচ্চা, বকন বাচ্চা, মায়ের জাত।
মেয়ে বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স আজকে পাঁচ দিন,
পাঁচ দিন। আচ্ছা, কতবার টানা হচ্ছে এখন সারাদিনে?
দিনের মধ্যে পাঁচ সাত টান,
পাঁচ থেকে সাতবার। এগুলো পরিপূর্ণ দুধ ছাড়বে কতদিন পরে?
চার পাঁচ দিন লাগবে।
মানে দশ দিন বারো দিনের মধ্যে কিন্তু পরিপূর্ণ দুধ দিয়ে দিবে।
জি এখন বিশ পাচ্ছি,
এখন কত লিটার পাওয়া যাচ্ছে? ভবিষ্যৎ গ্যারান্টি কত? কত লিটার?
পঁচিশ গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি আছে।
এই দেখেন আমার খবর নিতে ভাই দুধ দোয়াবেন, দোয়ালে দেখেন এখন বিশ্বের হবে না,
দেখেন। আচ্ছা, যারা কিনবে তাদের টাকার ব্যথা থাকলে তারা এসে দহন করে করে মিলায় নিবে।
দেখছেন
আচ্ছা, এই যে হাত দেওয়া থেকে মনে হচ্ছে পানায় দিল মনে হচ্ছে।
পানা দিলাম।
আচ্ছা, এটার দাম কত কাউন্সিলর ভাই?
হ্যাঁ
দাম কত?
এটার দাম
হ্যাঁ, ছোট করে চাবেন যাতে আমার বেশি বার্গেনিং না করা লাগে।
একবারে দুই লাখ ষাট দাম, একশো টাকা কম নাই বা ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, একদম
একদম একদমই দিয়ে দেবো।
একদম পঁচিশ, দুইশো ষাট ফিক্সড, কোনো সুযোগ নাই।
দুধ কত? পঁচিশটা, দুইশো ষাট ফিক্স দাম, সুযোগ নাই আর। তো চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
দেখেন
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, খালি বড় মাল, ব্যান্ড, দুই, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, এক দাঁত পড়েছে কে বলে, তার মানে দুই দাঁত।
ঈদের পরে খালি বড় মাল আর ব্র্যান্ডের মাল। এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান না? দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, না দেখে বোঝা খুব ইয়াং গরু, তবে অনেক বড় সড়ো দুই দাঁত হিসাবে।
দেখেন
কি বাচ্চা কোলে ভাই?
আর বাচ্চা
দেখি বাচ্চাটা ছেড়ে দেন তো। ষাঁড় বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
নাভি আছে ওই দেখেন, ওরমই হবে।
কয়, পাঁচ সাত দিন। আচ্ছা, কতবার টানা হচ্ছে বা গ্যারান্টি কত লিটার দিবেন এগুলোর?
কোনটা ভাই দুই দাঁতের গরু পঁচিশ গ্যারান্টি দিলে ভুল হবে, বিশ কেজি গ্যারান্টি।
এখন তো গ্যারান্টি দিবেন দুই দাঁত হলেও নাকি? বিশটা গ্যারান্টি দুই টানে।
বেশি হলে তার,
আচ্ছা, কম হলে তো আপনি আছেন।
কম হলে আমার।
আচ্ছা, বিশটা কি লিখিত দেওয়া যাবে?
লিখিত চালানের পিছনে লিখিত বিশ কেজি।
আমি চালানের পিছনে পছন্দ হলো না, স্ট্যাম্প নেব, সমস্যা আছে?
চারশো টাকা পাঁচশো টাকা ট্যাম নেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। দাম কত এটার?
আমার মন জল ফ্রেশ থাকে, আপনার ট্যাম লিখে করবেন, সমস্যা নাই।
আচ্ছা, যেখানেই লেখুক সমস্যা নাই তো। দাম কত?
এটার দাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আর গাভী কিনলেই কাউন্সিলরের ডিসকাউন্ট আছে কত? ডবল। তাহলে এক দাম পড়বে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার। দুধের গ্যারান্টি প্রথমেই বিশ কেজি নাকি?
দর্শককে জিতবে না শক্তি
এই বাজারে জিতবে, এই বাজারে জিতবে।
জিতবে।
যদি আর পাঁচ হাজার কম দেয় আরো জিতবে, আর পাঁচ হাজার কম দিলে আরো জিতবে।
হ্যাঁ
দেবো আলহামদুলিল্লাহ দুইশো পঁয়ত্রিশ। এবার সর্বনিম্ন যদি নাও যেতে এই পাঁচ হাজার টাকা জিতছে, আরো পাঁচ হাজার দেবো, তাহলে আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা বাজার থেকে এইটাতেই জিতছে, একটাতেই জিতছে।
আরো পাঁচ হাজার কমা দেন। ঈদের আগের আগের কালেকশন ছিল, এই জন্য দিলাম, এখন সম্ভব না।
আচ্ছা, এখন তো সম্ভব না। দুইশো তিরিশে বিশটা পোলেটি গরু।
বিশ কেজি দুই দাঁত।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, পোলেটি গরু না?
জি
আচ্ছা, একটা জিনিস আমি দর্শকদের বলি, যদি বাচ্চাটা সামনে থেকে সরায় বলি যে গাভী প্রেগনেন্ট, সময় আছে আর দুই তিন দিন, মানাবে না?
সব তা মানাবে। হুম
অনেক লোক এই কাজ করে ভাই, আমাদের এই অঞ্চলের করে না, কিন্তু আমি নাম বলবো না, এই জন্য আমি না আমি নাম বলবো না, এই জন্য আমি প্রোগ্রামই দেই না।
অনেক না নাম বললে কি হবে?
বাচ্চা যদি অসুস্থ হয়
এই জিনিসটা আপনারা খুব খারাপ করেন, জনগণ ঠকবি, আপনি চান ফ্ল্যাশ করে দেন,
না, ফিলাস করলে আমাদেরও তো বাইসে থাকতে হবে না ভাই, না খারাপ মানুষের জোর বেশি।
কি বাঁচতে লাগে আপনার?
আমি একটা কথা বলি দর্শকদের একটু বোঝাই দেই, একটু ক্যামেরাটা ধরেন আমার দিকে। এই গরুটা ধরেন যে অবস্থা আছে দেখে বোঝার উপায় নেই যে বাচ্চা দিছে। এই বাচ্চাটা অনেক সময় অসুস্থ হয় না, এই পেট থেকে হতে পারে না, ওই বাচ্চাটা ওরা সাইড করে রাখে, রাখে গাভীকে বলে হচ্ছে প্রেগনেন্ট।
দেখেন
আর আপনি কিনবেন, দামও দশ বিশ হাজার কম দিবে, কেনার পরে বলবে যে ভাই বাচ্চা এই হয়েছে, আল্লাহ দিছে, আমি কি করব।
লাল বছর লাগা দেবি,
লাগানোরও হিসাব নাই, বলে যে আপনি কিনছেন আপনার জিনিস আপনার হয়েছে, আমি কি করব। তবে আমাদের এখানে কোনো জুটবাট নাই।
কোনো জোট বাট হলে করেন।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা সহ গাভী এবং সুন্দর একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা কোলে?
বাচ্চা তিন সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কদিন?
বাছুরের বয়স আজকে সাত দিন, একসাথে যে কোনো জায়গায়।
এক সপ্তাহ হয়ে গেছে মাশাআল্লাহ। মা বাচ্চা যাবে যে কোনো জায়গায়। আচ্ছা, পোলেট হিসাবে কি পরিপূর্ণ দুধ দিছে?
এর দুধ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওলান দেখেই তো মাথা নষ্ট। কত লিটার দুধ আছে
মোট সতেরো আঠারো লিটার অলরেডি দোয়াইতেছি সারাদিনে, দুই দাঁত বয়স।
সারাদিনে? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে? গল্প দিয়ে লাভ নাই।
গপ বলে আসলে পোলেট্রি গরু বিশ লিটার গলি পরে মানুষ বোকা কবি যত হয়, কিন্তু দুধ বিশ্বে হয়, কিন্তু বিশ্বের কত দরকার আপনি আঠারোশো ধরে নেন, আঠারো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠারো কেজি। এই গরু ইনশাল্লাহ আঠারো কেজি দুধ দিবে, আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি।
আঠারো কে ধরে নেন,
আচ্ছা, যদি এই টাঙ্কিটা আবার এই যে পানি আছে তো এখন, এই পানির টাঙ্কিটা ক্লিয়ার হয়ে যদি দুধের দুধের টাঙ্কি এত বড় হয় তাহলে এগুলো আঠারো কেজি দুধ দিবে, আর যদি না হয় তাহলে কিছু করার নাই।
জি আঠারো কেজি দুধ ধরে নেন।
দাম কত এটার?
আর ওটা কিন্তু পানি, আমার কিন্তু লাভই না পানি।
আচ্ছা, ওটা পানি লাগছে। দাম কত এটার ভাই?
এটার দাম দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। গাবি কিনলেই বড়তে আছে ডবল ডিসকাউন্ট, দুই লাখ বিশ।
ডবল ডিসকাউন্ট, দুই লাখ বিশ।
বকনা বাচ্চা, হ্যাঁ আলহামদুলিল্লাহ দাম ঠিক আছে, দুইশো বিশ।
ঠিক আছে দাম। হুম এই দেখেন আমার কোনো লাভই নাকি ভাই, এই দেখেন
আচ্ছা দেখি, ওটা পানি না? ক্লিয়ার হবে কতদিন পরে?
এক সপ্তাহ দুই মধ্যে ক্লিয়ার হবে দেখেন।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
আরে দেখেন দেখেন এখন কত টাকা রয়েছে দেখেন।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে দুইশো বিশ একদম।
একদম।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের। নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কাউন্সিলর ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চার কাছ থেকে সরেন। কি কি জাতের বাচ্চা এটা?
শাহিওয়াল বাচ্চা হয়েছে, শাহিওয়াল ফিজিয়ান ক্রস হয়েছে।
শাহিওয়াল বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কাঁচা বাচ্চা লাগে,
কার মধ্যে কি দেয় ভাই বুঝছেন, এখন মানে এটা বলাই যাবে না, যা তা দিয়ে দিচ্ছে তেহার টেহার বিনিময়।
যা তা দিয়ে দিচ্ছে। তবে এই এই গাভী কি হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ করাতে পারলে কিন্তু একশো একশো বাচ্চা পড়তো।
এরা মানে মানে দুইশো টেহার লিগেন এমন একটা কাজ করতেছে, বেঁচে খায় যে।
ওই যে বেঁচে খাইছে এই জন্য অত ব্যথা নেই, যদি পাইলে খাইতো তাহলে ভালো বীজ দিত। আচ্ছা, দাঁত হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি
বাছুরের বয়স কয় ঘন্টা বলছেন?
রাত্রি বাচ্চা দিছে,
আচ্ছা, দশ বারো ঘন্টা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে ক্লিয়ার।
আচ্ছা, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে। কতবার চিপসেন?
ওই দেন রক্ত ভাঙতেছে দেখেন, চার বেড টানছি,
চিপসেন কতবার? চারবার টানা হয়েছে দশ ঘন্টায়। কত লিটার দুধ পাওয়া গেছে বা কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
মোটামুটি গ্যারান্টি আঠারো কেজি।
এত বড় গরু আঠারো কেজি গ্যারান্টি।
হ্যাঁ কমই দেওয়া ভালো ভাই, দুধ যাতে অহমান না হয়। আমি পোলেটি গরু বিশ লিটার না দিয়ে লাভ নাই।
আচ্ছা, তারপরে পোলিটি গরু তো ওই আহামরি পঁচিশ কেজি তিরিশ কেজি বিশ কেজি বলে লাভ নাই, আঠারোটা গ্যারান্টি।
জি প্রথম গরু আমি প্রতিদিন দেখছি কালকে তিরিশ লিটার দুধ গ্যারান্টি দিছে,
আগেরটাও তো আঠারো কেজি গ্যারান্টি দিছে, অনেকেই দেয়।
আপনিই হরছেন।
আচ্ছা, এখন আমরা কি করব বলেন ভাই? কেউ যদি বলে
টিয়া আপনার টিয়া খা হরেন নাকি আমি বুঝি না ভাই।
আপনার এখান থেকে কত নেই, আপনার এখান থেকে কত নেই।
হ্যাঁ আমার তো দুধ কমই কন, আমার গরুর রেটও কম কন।
আচ্ছা, এই জন্য আপনি একা যা বিক্রি করেন, আমার মনে হয় পাবনা জেলার অনেক ব্যাপারী মিলে তা বিক্রি করতে পারে না।
প্রথম বেনে গরু দিলাম তিরিশের দুধ দিচ্ছেন আপনি,
এটার দাম কত?
এটার দাম একদম ডিসকাউন্ট নাই।
এটার দাম একদম ডিসকাউন্ট ডিসকাউন্ট ছাড়া আঠারোটা দুধ সেইভাবে দাম বলবেন।
দেন আপনি, আপনাকে দিতে এটা দেন।
আবার বাচ্চাও কিন্তু একটু দুর্বল আছে। আমার দাম ওই যে আগেরটা যে দাম দিছি ওই দামই দেবো, দেবো দুইশো বিশ, দুইশো বিশ।
হ্যাঁ দেন, দেন কত দিবেন দেন। হুম
আর একটা জিনিস চায়া নেব, অনেকদিন চাই না, ঈদের আগেও চাই নেই, এই জোড়া নিলে একটা সুযোগ দিবেন।
খালি গাড়ি দেবেন দুইশো বিশ হাজার টাকা খালি গাড়ির দাম
দুশো বিশ হয় নাই, দেন নাই। আচ্ছা, এটা তো দিছি, পর্তায় দিছি, আমি তো বলতেছি পর্তায় দিছি। এগুলো আপনি এখন এখনকার বাজারে আপনি কিনতে গেলেও পারবেন না, আপনারও কেনা দুই লাখ বিশ দে।
না, এগুলো সব আমার ঈদের আগের কালেকশন।
এখন জোড়ায় কি একটা ডিসকাউন্ট দেওয়া যাবে? জোড়ায় নিলে চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ একটাই থাক।
অত জোড়া লাগবে আমার একটাই থাকে,
আচ্ছা, জোড়ায় কোনো ছাড় নাই, সিঙ্গেলের দাম দুই লাখ বিশ এক দাম।
অত জোড়া আমার লাগবে না, আমি এক ট্রাক্টরে বেশি, জোড়া আমার দরকার নাই।
আচ্ছা, জোড়ায় বেচার দরকার নেই। আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাত?
এটা দেন পঙ্কিরাজ।
পঙ্খিরাজ গরু। এই সপ্তাহে যদি শনিবারের ছোট গরু দর্শক না পায়, আর দর্শক আপনার ভিডিও দেখবে না।
হ্যাঁ কি
অনেকেই কমেন্ট করতে এত বড় গরু সবাই তো কিনতে পারে না।
ওটা আমার জানা আছে, প্রবাসী ঈদ খাচ্ছে, ঈদ খাবার দিছি, শনিবার দিন দেবো গরু।
আচ্ছা আচ্ছা, শনিবার দিন দেবো। এটার দাঁত কয়টা?
এটা দাঁত দুটিয়া।
দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ওই দেখেন নাবি নাবি আছে, মায়ের জাত, একবারে মার সেম টু সেম।
কোলে আবার বকনা বাচ্চা, মায়ের জাত। এই খামারি কিন্তু ভালো বীজ করছে। আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
পাঁচ দিন।
পাঁচ দিন।
জি,
কতবার টানতেছেন? এখন কি গ্যারান্টি দেওয়া যাবে নাকি? আপনি যা টানেন টানেন।
গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি?
গাই গরু গ্যারান্টি ছাড়া আমি বেশি না।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি?
একবারে লিগেল দুধ গ্যারান্টি আছে সতেরো কেজি।
সতেরোটা।
জি,
সকালবেলা কি দশটা পারে দুধ আসবে?
দশ আর সাত সতেরো।
দশ সাত সতেরো। দাম কত?
সতেরো ফুটা কমলি গরু আপনি নেওয়া লাগবে
আচ্ছা, আপনি নিবেন, আপনার কাছে রাখবেন।
আমার কাছে।
বায়নার টাকা?
জরিমানা দেবো পঞ্চাশ হাজার, ও জরিমানা দেবো।
আচ্ছা, জরিমানাও দিয়ে দেবো। আচ্ছা, দাম কত এটার?
এটা দাম দেবেন দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। আর দুইয়ের উপরের গরুতে গাভী কিনলে ডিসকাউন্ট আছে ডবল।
না, এটা দেবো দশ হাজার ডিসকাউন্ট।
না না ভাই, ডবল ডিসকাউন্ট ছাড়া পাবলিক এই দুইয়ের উপরের গাভী খাবে না। তাহলে হচ্ছে দুই লাখ পনেরো আর বিশ হাজার বাদ গেলে হচ্ছে একশো পঁচানব্বই। একদম পারফেক্ট দাম।
পঁচানব্বই কিনা যাবে গরু।
এখন কেনা যাবে না, আমি তো বলতেছি আজকে যে রেট দিচ্ছি আপনি বাজারে কিনতে গেলেই পারবেন না, পারা সম্ভব না।
আজকে গরু তো মুটি কম রেট দিলেন।
আচ্ছা, কাস্টমার গরু কিনুক, ঈদ মিদ কাটাইছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। আট নম্বরে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের?
হলস্টেন ফিজিয়ান।
তবে গরু কিন্তু আগের মডেল।
জি, দাদার আমলের জাত ভাই, এটা জাত,
আচ্ছা, এ আগের মডেলের দাদার আমলের জাত। দুধ কি দাদার আমলের মতোই দিবে নাকি?
তার চেয়ে বেশি।
আচ্ছা, দাঁতে কয়টা? আটটা।
নানির বয়স,
নানির বয়স, দেবো নানির দামেই।
নানির দামে দেবো।
আচ্ছা, দাঁতে আটটা, তিন নম্বর বাচ্চা না?
তিন নম্বর বাচ্চা, মেয়ে বাচ্চা,
কি বাচ্চা খোলে? খোলে হচ্ছে বকন বাচ্চা, মায়ের জাত। তবে এটা কিন্তু আমাদের মডেলের জাত।
আমাদের মডেলের জাত।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স পনেরো দিন।
পনেরো দিন।
হুম, দুধ ক্লিয়ার।
তাহলে দুধ ক্লিয়ার। কত লিটার গ্যারান্টি?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এই দেখেন কি ভ্যান, কি মোটা ভ্যান। এখন দল করলে কত?
এটা আবার যে বাচ্চা দোয়াতে টেহারা লাগবে তাহলে আসতে পারি, এত সাহস আছে।
এত সাহস। আচ্ছা, সকালে কত লিটার হবে এখন?
পনেরো ষোলো দশ এগারো পঁচিশ
আর বিকেলে? আচ্ছা, মোট পঁচিশটা লিটার লাগাই,
লাগান।
সাড়ে আট করে লাগাই।
দাঁত ছাড়া তো আমি লিটার বেশি।
আচ্ছা, সাড়ে আট করে লাগাই, দেখি কত আসে।
সাড়ে আট কেজি গরু চা লিয়েছি আমি, সাড়ে আট কেজি লাগান গরু।
না, আমরা তো আট হাজারেও দিছি, সাত হাজারেও দিছি এখান থেকে। ভাই দুই লাখ বারো হাজার পাঁচশো দাম আসে, দুই লাখ বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পুরে দেওয়া লাগবে ভাই।
পনেরো হাজার পুরো দিলে আপনি খুশি?
হ্যাঁ খুশি।
আর দুধ যদি না মেলে, দুধ না মিললে?
হ্যাঁ, গরু দুধ না মেললি পারে।
হ্যাঁ, এ পর্যন্ত আটটা দিছি, এই আগের সাতটা ফ্রি, আর এইটা তো বোনাস।
আজকে প্রতিদিন কটা গরু দিছেন? আটটাই ফ্রি যান, ফ্রি বোনাস
আচ্ছা, যদি দুধ না মেলে এইটা ফ্রি, সাথে আরো সাতটা ফ্রি, ঠিক আছে?
ফ্রি। ঠিক আছে,
দাম দুইশো পনেরো, দুধ হবে পঁচিশ লিটার, অল বাংলাদেশ গ্যারান্টি, ঠিক আছে?
নেন।
কথা কিন্তু জবানের দাম থাকতে হবে না, ট্যাম্প দরকার না, আমার ভিডিওই তো স্ট্যাম্প।
ট্যাম আছে গুলো আমার কাছে, নিয়ে আসবো।
এটা কি হারাই যাচ্ছে? আমি কি ডিলিট করে দেবো? এটা তো থেকেই যাচ্ছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
নেন,
নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
এক পাকা আসে নব্বই
এটা কিন্তু জার্সির মধ্যে অনেক বড় সাইজের গাভী। জার্সি গরু না ভাই এটা?
জার্সি,
বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
বাঘাবাড়ি, বাঘাবাড়ি।
বাঘাবাড়ি জার্সি।
কিন্তু জার্সি তো হালকা কিন্তু করাস আছে ভাই।
আচ্ছা, কিসের ক্রস আছে?
হুম, শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এই যে নাভি আছে ভাই, কিন্তু ওই মিথ্যা তথ্য দিয়ে গরু বিক্রি করে না।
না, আমি মিশা বেশি নি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত চারটে, গরু দ্বিতীয় বিয়ে
চার দাঁত। চার দাঁতে দ্বিতীয় বিয়ান দেয় নাই তো নাকি?
না, বাচ্চা দিবি।
পেটে বাচ্চা। কত মাসের গাভীন এটা?
এটা এখনো টাইম আছে বারো দিন।
আরো বারো দিন।
এই দেখ গ্যারান্টি।
বাট জরায়ু, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এই দেখেন ভাই, এই দেখেন একবার লোড,
আচ্ছা, এগুলো ভরে যাবে না? এর আগের বিয়ানের রেকর্ড কত? জানে না জানে তো আর কেনেন নাই, না জানে কিনছেন দ্বিতীয় রাউন্ডের গরু।
দুধ বিশ কেজি গ্যারান্টি।
এই বিয়ানে বিশটা।
বিশ কেজি।
জার্সি হলো না মানুষ তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি দেয়।
না, অত দুধ আমার গরু হয় না, না।
আচ্ছা, এত দুধ হয় না। আচ্ছা, এটা বিশটা গ্যারান্টি না?
বিশ টাকা।
দাম কত? এক দাম।
হুম,
জার্সির চাহিদা বেশি তো এক দাম দিয়ে দেন।
একদম দুই লাখ তিরিশ,
দুইশো তিরিশ এক দাম, কোনো সুযোগ নাই, ডিসকাউন্ট নাই, এক দাম।
একদম, কোনো সুযোগ নাই, কোনো ডিসকাউন্ট নাই, একদম।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব,
সাত দিন বেলা থেকে দোয়া নেবেন, খাওয়া দাওয়া সব আমার, মাংস মসির মাংস আছে।
কোনো সমস্যা নাই। আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টিন ফিজিয়ান দুই দাঁত,
এটা কি জাতের ভাই? গাভীর চেয়ে বাচ্চা অনেক সুন্দর, এক্সিলেন্ট বাচ্চা।
সাল কল দশটা জন্মা দেওয়া লাগে না ভাই, একটাই এনাম।
আচ্ছা আচ্ছা, খুব হিষ্টপুষ্ট বাচ্চা, দেখেন খুব শখ করে মনে হয় বীজ দিছিল, যেই বীজটা দিছে ফ্লেকভি বাচ্চা।
ফিলাকবি বাচ্চা হয়েছে দেখেন, ফিলাকবি বাচ্চা, ফিলাকবি বাচ্চা।
বাছুরের বয়স
বাছুরের বয়স আর ছয় দিন, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এগুলো ভালো করে লালন পালন করলে অনেক টাকা সার হবে। টাইগার বাচ্চা।
টাইগার একবারে।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
ষোলো সতেরো,
ষোলো সতেরো। গ্যারান্টি কত লিটার?
ষোলো কেজি গ্যারান্টি,
ষোলোটা গ্যারান্টি, অল বাংলাদেশ।
অল বাংলাদেশ।
আজকাল আসলে বুঝে দেওয়া যাবে।
হ্যাঁ, দাম পঁচানব্বই, এক লাখ, এক লাখ পঁচানব্বই, দশ হাজার পঁচাশি।
দাম কত এটার? একশো একশো পঁচানব্বই। আর ডিসকাউন্ট তাহলে একশো পঁচাশি। দাম একটু বেশি হয়ে গেল না দুধের তুলনায়? ষোলো কেজির গরু এক লাখ পঁচাশি।
প্রথম বিয়ে গরু ভাই, দশের গরু দুই লাখ টাকা বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা, পোলেটির জন্য তাই একটু ডিসকাউন্ট করে দিবেন না?
কতটুকু বেশি হয়েছে আপনি দিয়ে দেন।
পাঁচ হাজার টাকা বেশি হয়েছে, একশো আশি করে দেই।
হুম,
একশো আশি, দুধ হচ্ছে ষোলোটা। একশো আশি দেওয়ার কারণ হচ্ছে এর সাথে আর একটা জোড়া আছে, জোড়া আছে না, জোড়ায় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, আখেরি ডিসকাউন্ট।
হ্যাঁ জোড়া আছে। আচ্ছা নেন,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ। এগারো নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের স্যাম্পল হিসেবে দেখানোর সবচেয়ে শেষ গরু এটা নাকি? আর বাকি যে গরুগুলো আছে খামারে আছে আরো চল্লিশ পঞ্চাশটা, ওগুলো এসে দেখে কিনবে। এটা আচ্ছা, এটা কি জাতের গাভী?
ওরা সরজমিনে দেখবেন শনিবারে প্রোগ্রাম আছে। এটা Jersey Friesian mix,
Jersey Friesian mixed. বয়স?
ছয় দাঁত,
এটাও কিন্তু বড় সাইজের গাভী, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। বাচ্চাটা দেখেন, মেয়ে বাচ্চা,
আচ্ছা, বকন বাচ্চা। এই যে পাশাপাশি দুইটা গাভী দেখলাম, এক্সিলেন্ট বাচ্চা দুইটার।
দুটি বাচ্চাই ভালো, দুটি গাভী ভালো।
আচ্ছা, একটা ষাঁড় বাচ্চা, একটা বকন বাচ্চা, দুইটা এক প্রবাসীকে দেব যদি কেউ পছন্দ করে।
প্রবাসীর গরু, এক প্রবাসী।
এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা আঠারো গ্যারান্টি,
আঠারো লিটার গ্যারান্টি। সকালে কত লিটার?
সকালবেলা বারো আর ছয়,
বারো আর ছয় আঠারো। আর আগেরটা বলছেন সতেরো, তাহলে হচ্ছে দুটা দুটায় টোটাল হচ্ছে চৌত্রিশ।
সতেরো, চৌত্রিশ, চৌত্রিশই গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার? চৌত্রিশই গ্যারান্টি জোড়ায়।
জি, এটা সিঙ্গেল দাম একদম নব্বই, জি,
এটার সিঙ্গেল দাম কত? একশো নব্বই। আর ডিসকাউন্ট তাহলে একশো আশি, আর ওইটা একশো আশি, তিনশো ষাট।
দশ হাজার আশি, তিনশো ষাট।
জোড়ায় নিলে একটা অফার দিয়ে দেই, বলছি না একটা আখেরি অফার দিয়ে দেবো। দাম এটাই দাম, দাম আপনার দাম, আমি কি আপনার দাম অমান্য করছি?
তাহলে তো ভাই ডিসকাউন্ট তো ঠিক হতো না ভাই।
আপনি যে দাম দিচ্ছেন ওইটাই ফিক্সড। শুধু একটা সুযোগ মাঝখানে দেবো, চিটাগাং, সিলেট, নোয়াখালী, ফেনী যেখানেই যাক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কাউন্সিলর ভাইয়ের। মানছেন?
মানছেন কিনা তাই বলেন। যদি রাগ করে দেন তাহলে থাক, আপনার দামই থাক, সিঙ্গেল সিঙ্গেল বেচেন, আর যদি জোড়ায় বেচেন তাহলে আমাদের এই অফারটা রাখেন।
না সিটি ভাড়া আমি দিয়ে পাবো না, আপনার ভাড়া ক্যান্সেল।
ভাড়া তো এখন কমছে, এখন ঈদের পর না, এখন তো আর জাম নাই। এখন চিটাগাংয়ের আগের ভাড়াই পনেরো ষোলো হাজার টাকা ভাড়াই আছে, ঈদের আগে না পঁচিশ হাজার ছিল। দেন দুইটা গরু, সবাই কি আর জোড়া নিতে পারে? চালান থাকলেও দেন,
তাহলে তিন লাখ ষাট গাড়ি ভাড়া ফ্রি, তাহলে গরুর দাম তিন লাখ চল্লিশ হইল।
গাড়ি ভাড়া ফ্রি, আপনার পাশেও নিতে পারে। কেন খালি কি চিটা
ভাড়া ভাড়া যখন ফ্রি দেয় তখন সিটি কত গরু নেয়?
এখন তাহলে একটু সুযোগ দিলেই তো মানুষ দূরের কাস্টমার নিবে, সুযোগ আপনারা দিবেন না, ব্যবসা করেন। ঢাকার আশেপাশে যারা বুকিং আগে দিবে গরু তাদের দিয়ে দিবেন, কম ভাড়ায় আপনার চলে গেল গরু দুইটা।
আচ্ছা আপনি বলছেন, আপনার কথা
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven seven zero one two zero nine six three.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি তো বলছি সবসময় যে গাই গরু আপনি এসে দেখে কেনেন,
পরিচিত লোক ছাড়া গাভী গরু, দুধের গাভীগুলো কেনা ঠিক নয়।
পরিচিত লোক ছাড়া দুধের গরু হাত দেয় ঠিক না।
আচ্ছা ইনশাল্লাহ বাকি কথা শনিবারে প্রোগ্রাম আছে, বড় প্রোগ্রাম হবে।
শনিবারের দিন অনেক কথা আছে।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।